আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ফাইনালি আমরা ব্যাক করেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের টিকটকের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইকস ইনক্রিজ করতে পারেন। সো এই ভিডিও দেখুন জিরো ভিউজ রয়েছে, আমরা একটু রিফ্রেশ করে নেই আগে। এক হাজার নব্বইটা ভিউজ রয়েছে। এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি, সো ভিডিও দেখতে পাচ্ছেন মাত্র একটা লাইকস কিন্তু এখানে দেখাচ্ছে, তার মানে আমাদের এখন পর্যন্ত ভিডিওতে মাত্র একটা লাইক রয়েছে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকের লাইভ প্রুফ আপনাদের লাইকস ইনক্রিজ করে দেখাবো। সো কথা না বেড়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সো এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে হচ্ছে প্লে স্টোরটা ওপেন করতে হবে। সো প্লে স্টোরটা আমরা ওপেন করে নিলাম। তারপর এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করবেন। দেন এখানে লিখে সার্চ করুন ফ্যান, দেন লিখবেন টি I K, ফ্যানটিক লিখে সার্চ করে দিবেন। তো ফ্যানটিক লিখে সার্চ করার পর আপনারা প্রথম যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনারা পাবেন। সো আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো আমার এই ফোনে অ্যাপটা ইনস্টল করা রয়েছে। সো এখন আমরা কী করবো, জাস্ট এখান থেকে ওপেন রয়েছে, ওপেনে ক্লিক করে দিব। সো ওপেনে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে গট it লেখা রয়েছে, আমরা জাস্ট হচ্ছে গট ইটে ক্লিক করব। দেন রয়েছে let's try, so আমরা এখন let's try click করব। অ্যান্ড then রয়েছে শেষ, তো আমরা কী করবো, এখান থেকে শেষ বাটনে একটা ক্লিক করে দিব। অ্যান্ড আপনাদের এরকম একটা ইন্টারফেস এখানে শো করবে যে টিকটক ইউজার নেম, অর্থাৎ আপনি যেই আইডিতে বাড়াতে চাচ্ছেন সেই আইডির ইউজার নেমটা আপনাকে দিতে হবে। তো আমরা চলে যাবো এর জন্য আমাদের হচ্ছে মেইন যে টিকটক আইডিটা রয়েছে সেই আইডিতে। সো আমরা চলে আসছি আইডিতে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা হচ্ছে এই যে নামটা রয়েছে এটা হচ্ছে আমাদের ইউজার নেম। সো আমরা কী করবো, নামে একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো আমরা নামে একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন যে ইউজার নেম কপি, তার মানে আমাদের ইউজার নেমটা কপি হয়ে গিয়েছে। সো এখন আমরা চলে আসবো যে অ্যাপে, দেন এখানে এসে আমাদের হচ্ছে ইউজার নেমটা পেস্ট করতে হবে। সো আমরা এখান থেকে চাপে ধরে দেন এখান থেকে পেস্ট করে দিব। সো এখানে পেস্ট করার পর নিচে রয়েছে সার্চ, আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে সার্চ একটা ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে হচ্ছে একটু লোডিং হবে, দেন আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা এখানে শো করে দিবে যে আমাদের ডিটেলস সহ শো করাবে। দেখতে পাচ্ছেন যে এখানে কয়টা লাইকস রয়েছে, কয়টা ফলোয়ার্স রয়েছে, কতটা ফলোয়িং অ্যান্ড প্রোফাইল পিকচার সহ কিন্তু চলে আসবে। সো সব কিছু থেকে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে এটা আপনার অ্যাকাউন্ট কিনা। সো আমাদের এটা অ্যাকাউন্ট, তো আমরা কনফার্ম হয়ে নিয়েছি। দেন রয়েছে কন্টিনিউ, জাস্ট হচ্ছে কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে যে আপনার গুগলটা আপনার ইমেল অ্যাকাউন্টটা লিঙ্ক আপ করতে করবে। সো আমরা ওটা করবো না, এই জন্য রয়েছে স্কিপ, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে স্কিপ করে দিব। দেন এখানে বলবে যে set up new password. So এটা মেইনলি একটা যে কোনো একটা পাসওয়ার্ড, পরবর্তী যখন এই অ্যাপে লগ ইন করবেন তখন আপনার এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। সো এই জন্য আমরা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর দিয়ে একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিচ্ছি। মাস্ট বি হচ্ছে সাত ডিজিটের আপনার এখানে মানে পিন সেট করতে হবে। সো যে কোনো পিন আপনি সেট করতে পারেন। তো এটা অর্থ আমরা গুরুত্ব না নিয়ে আমরা পিন দিয়ে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। মানে পিনটা আপনার প্রয়োজন হবে যখন আপনি পরবর্তীতে যখন আসবেন তখন আপনার হচ্ছে পিন চাইতে পারে, এর জন্য আপনি পিনটা মনে রাখবেন। এরকম আছে এখানে রয়েছে do letter, just হচ্ছে ডু লেটারে ক্লিক করে দেবেন। সো do লেটারে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, এখানে বলবে যে কমপ্লিট টাস্ক, এগুলো আপনাকে বোঝাই দিবে প্রথম অবস্থায়। তো এগুলো যেভাবে আসবে গট it got it করে দিবেন। সো অ্যান্ড then আমাদের কিন্তু এটা গট it হয়ে গিয়েছে। এখন আমাদের পনেরোটা কয়েন একদম টোটালি আমরা ফ্রিতে পেয়ে গেলাম। তো আমরা এখন রয়েছে গেট কয়েন, গেট কয়েনে ক্লিক করছি।
অ্যান্ড ফাইনালি আমাদের পনেরোটা কয়েন কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে এখানে মেইনলি কিছু কাজ করতে হবে, কিছু টাস্ক কমপ্লিট করে আমাদের হচ্ছে কয়েন এখান থেকে আর্নিং করতে হবে ফার্স্ট অফ অল। সো এর জন্য আমরা কী করবো, এই যে লাইক ভিডিও রয়েছে, আমরা যদি এখন এই ভিডিওতে লাইক দিই একটা, তাহলে আমরা এই যে এখান থেকে দুইটা কয়েন কিন্তু পাবো। এখানে ক্লিক করার পর এরকম আসবে, এখানে গ্রান্ট পারমিশন দিতে বলবে। সো গ্রান্টে ক্লিক করে দিবেন। গ্রান্টে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। দেন আপনারা ওই অ্যাপটা খুঁজে বাইর করে নেবেন আপনি প্রথমে, যে অ্যাপটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, এই যে ফ্যান্টিক। তো আমরা এই যে গ্রান্ট পারমিশনটা দিয়ে দিলাম, তারপর আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। দেন এখান থেকে এখানে সার্চে চলে যাবো। তারপর দেখতে পাবেন যে আমাদের ভিডিওটা সামনে নিয়ে আসবে। সো এখন আমরা কী করবো, জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এরাও কিন্তু এইভাবে কিন্তু অনেকগুলো লাইকস বাড়ায় নিয়েছে। সো আমরা এইভাবে এখন লাইকস বাড়াবো। তো আমরা এরপর এখানে লাইকটা দিয়ে ব্যাক চলে আসবো। এখানে একটু লোডিং হবে অ্যান্ড সাথে সাথে কিন্তু আমাদের হচ্ছে এখানে পয়েন্টটা কিন্তু অ্যাড করে দিবে। সো আমাদের একটু লোডিং নিতে পারে। দেখতে পাচ্ছেন যে এখানে পনেরোটা এইটা নতুন সার্চিং হবে অ্যান্ড দেখতে পাচ্ছেন সতেরোটা কয়েন কিন্তু আমাদের হয়ে গেল। এরপর ডেইলি চেক ইনের অপশনটা আপনাকে দিতে পারে। সো আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এখানে আরও কিছু অপশন রয়েছে, আমি সেগুলো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রিতে এখানে কয়েন কীভাবে আর্নিং করতে পারেন আপনারা সেটা দেখাবো। তো আমরা এই যে নেক্সট যে ভিডিওটা আছে আমরা এই ভিডিওতে দেখি এটাতে আমরা কীভাবে বাড়াতে পারি। এটাতে দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা এরা কিন্তু বাড়ায় নিচ্ছে এভাবে। তো আমরা এভাবে আমরা বাড়াবো এখন। তো এর জন্য আমরা জাস্ট হচ্ছে ফার্স্টে কিছু টাস্ক কীভাবে আপনারা এখান থেকে কমপ্লিট করে কীভাবে বেশি বেশি পয়েন্ট আর্নিং করতে পারেন সেটা আমি আপনাকে কিছু জাস্ট ধারণা দিচ্ছি। এরপর আপনারা এগুলো পরবর্তীতে টাইম নিয়ে করবেন। তো এগুলো করতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় বলতে ভিডিওতে অনেক লং হয়ে যাবে আর কি, এর জন্য আমি অতগুলো দেখাচ্ছি না। আমি জাস্ট শর্টকাটে আপনাদেরকে ট্রিক্সগুলো দেখাচ্ছি, পারে বাকিটা আপনারা নিজে নিজে করবেন। সো আমাদের কিন্তু এটা যখন নতুন রিফ্রেশ হবে তখন কিন্তু আমাদের এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একুশটা কয়েন কিন্তু এখানে হয়ে গিয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ফলোর অপশন এসেছে, তার মানে এইটা যদি আমরা এখন ফলো করি তাহলে আমরা পাবো চারটা করে। তার মানে ফলো করলে আপনি হচ্ছে বেশি পয়েন্ট পাবেন, আর লাইক করলে হচ্ছে মাত্র দুইটা, ফলো করলে চারটা। তো আমরা অবশ্যই ফলোর দিকে যাব। তো ফলো যেটা আছে সেটা আমরা মিস করবো না। তো আমরা এখান থেকে ফলোতে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চিং হবে, দেন আমাদের অ্যাকাউন্টে ডিরেক্ট নিয়ে যাবে, অ্যাকাউন্ট আমরা ফলো করবো অ্যান্ড সাথে সাথে আমার চারটা পয়েন্ট এখান থেকে দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু আপনারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ফ্যান্টিকের কিন্তু লোগো কিন্তু উপরে এখানে শো করতেছে, তার মানে হচ্ছে তারা কিন্তু আপনাকে এখানে বট দিয়ে চেক করতেছে আপনি করতেছেন কিনা, না হলে কিন্তু আপনি পয়েন্ট এখান থেকে পাবেন না। সো অবশ্যই এটা তাদের সিকিউরিটি, অবশ্যই এটা হচ্ছে মেনটেন করে চলবেন। তো আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের পঁচিশটা কয়েন কিন্তু এখানে হয়ে গেল। তো আমাদের মোট এখানে হচ্ছে পয়েন্ট রয়েছে পঁচিশটা। তো আমরা অলরেডি এখন থেকে এই পঁচিশটা মানে বিশটা পয়েন্ট হলে আমরা এখান থেকে সাবমিট দিতে পারবো। আমরা যদি আরও বেশি নিতে চাই তাহলে অবশ্যই আমাদের আরও বেশি কয়েন আর্নিং করতে হবে। তো আমরা আরও কিছু পয়েন্ট এখান থেকে আর্নিং করে নিচ্ছি, দেন আমরা এখান থেকে ব্যাক করছি। চল্লিশটা হলে আমরা বিশটার মতো লাইকস নিতে পারবো। আরও অনেক এখানে ফিচার রয়েছে, আমি আপনাকে সেগুলো দেখাচ্ছি। সো আমি এখান থেকে কিছু পয়েন্ট আগে আর্নিং করে নিই, দেন আবার ব্যাক করতেছি এখানে। ওকে, সো আমাদের হচ্ছে ফাইনালি এখান থেকে একচল্লিশটা পয়েন্ট হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে কিন্তু আমাদের হচ্ছে সাবমিট দিতে পারবো, মানে হচ্ছে আগেও দিতে পারতাম, বাট এখন আমরা বেশি লাইকস নিব, এর জন্য আমরা চল্লিশটা হয়ে গেলে আমরা এখন দিতে পারবো। সো এর জন্য আমরা চলে যাবো হচ্ছে এই যে দ্বিতীয় অপশনটা রয়েছে, এই অপশনে আমরা এখানে একটা ক্লিক করবো। এখানে আসার পর বলবো যে your active orders, অর্থাৎ আমাদের অ্যাক্টিভ অর্ডার্স, নিচে বলছে যে you have no active orders, তার মানে আমাদের কোনো অ্যাক্টিভ অর্ডার্স নেই। সো এখন আমরা ক্রিয়েট করবো অর্ডার্স, এর জন্য এখানে হচ্ছে ক্রিয়েট অর্ডার, জাস্ট আমরা ক্রিয়েট অর্ডারে ক্লিক করবো। অ্যান্ড এখানে বলবে যে লাইকস নেবেন নাকি হচ্ছে শেয়ার নেবেন নাকি কমেন্ট নাকি ফলো নাকি ভিউজ। সো আমরা এখান থেকে নেবো লাইকস, এর জন্য আমরা হচ্ছে এখান থেকে লাইকসটা সিলেক্ট করে দিব। লাইকস সিলেক্ট করে দেওয়ার পর নিচে ব্যাক করবো। এখানে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে যতগুলো ভিডিও আছে সব ভিডিওগুলো এখানে শো করবে। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করবো, দেখতে পাচ্ছেন যে চলে এসেছে ভিডিওটা। তো আমরা কী করবো, জাস্ট এখান থেকে ভিডিওটাতে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা চলে যাবো হচ্ছে নিজের নেক্সট স্টেপ রয়েছে, নেক্সট স্টেপ বাটনে একটা ক্লিক করে দেবো। দেন একটু লোডিং হবে অ্যান্ড then এরকম একটা অপশন চলে আসবে। সো আমরা যদি এখান থেকে দশটা লাইকস নেই অ্যান্ড এই যে টাইমটা রয়েছে এখানে চুজ এ টার্ম, এটা হচ্ছে আপনারা ছয় ঘন্টার যেটা রয়েছে সিলেক্ট করে দিতে পারেন, মানে এটা সব থেকে বেস্ট। আপনি পরেগুলো দেন পরেগুলো দিতে পারেন। তো আমরা ছয় ঘন্টায় থাকবে। তো এরপরে এখানে আপনি যদি এখন কতগুলো লাইকস নেবেন সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, দুইশো, একশো, পাঁচশো, পাঁচ হাজার, দুই হাজার এরকম। সো এখন আমরা কী করবো, আমরা যদি বিশটা আমাদের কয়েন অনুযায়ী আমাদেরকে নিতে হবে, এর বেশি কিন্তু আমরা নিতে পারবো না। আমাদের আছে একচল্লিশটা পয়েন্ট, আমরা যদি বিশটা লাইকস নিতে চাই এর জন্য আমাদের হচ্ছে টোটাল কস্ট পড়বে, এখানে দেখতে পাচ্ছেন যে চল্লিশটা পয়েন্ট আমাদের খরচ পড়বে বিশটার জন্য। তো আমরা বিশটা নেবো, আমাদের ব্যালেন্স আছে একচল্লিশটা, তার মানে একটা আমাদের বেশি রয়েছে, তো আমরা নিতে পারবো। তো আমি এখনের জন্য একটু আপনাদেরকে আমার অ্যাকাউন্টে গিয়ে দেখাই যে আমাদের ভিডিওতে কয়টা লাইকস রয়েছে নাও। সো আমি আবার এখান থেকে অ্যাকাউন্টে ব্যাক করে এখান থেকে এগেইন ভিডিওতে আসছি, দেখতে পাচ্ছেন যে একটা দেখাচ্ছে, তার মানে আমাদের একটা একটাই লাইকস রয়েছে। সো এখন আমরা হচ্ছে কী করবো, আমরা হচ্ছে এখন অ্যাপ থেকে সাবমিট দিব বিশটা লাইকসের। অ্যান্ড আমরা এই যে নিচে রয়েছে পে নাও, আমরা জাস্ট হচ্ছে পে নাও একটা ক্লিক করে দিব। আর এখানে আরেকটা জিনিস আপনারা এই দেখতে পাচ্ছেন নেম your order, তো এখানে এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, তো আমরা একটু দিয়েই দেই যেহেতু দিছে অপশন। সো অ্যান্ড আমরা এখন কী করবো, জাস্ট হচ্ছে এখান থেকে নিচে পে নাও অপশন রয়েছে, পে নাও একটা ক্লিক করে দিবেন। সো আমরা এখানে পে নাও একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে বলবে লোডিং স্পেন্ডিং your coin, অর্থাৎ আমাদের কয়েনগুলো খরচ করতেছে। সো দেখতে পাচ্ছেন ফাইনালি এটা অর্ডার ডান, মানে আমাদের নিচে বলছে যে অর্ডার সাকসেসফুলি ক্রিয়েটেড, অর্থাৎ আমাদের অর্ডারটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা ক্লোজ ইট ক্রিয়েট করে দিব। অ্যান্ড আমরা এখন যে জিনিসটা আমরা এখানে ক্লিক করবো, মানে দেখবো আর কি, এই যে রয়েছে এখানে প্রগ্রেস জিরো বাই টোয়েন্টি, অর্থাৎ বিশটা লাইক্সের সাবমিট দিয়েছি, বিশটার মধ্যে আমরা জিরো লাইক্স পেয়েছি, তারা এটা বলতেছে। তো এখানে হচ্ছে এটা যখন একটা দেখাবে তার মানে আমাদের একটা লাইক্স চলে গেছে। সো এখানে আমাদের টোটাল হিসাবটা আমাদেরকে এখানে দেওয়া হবে। সো আমরা এখান থেকে যদি এখন অ্যাপে ব্যাক করি, এখানে আমরা জাস্ট এখন রিফ্রেশ করবো আর দেখবো এই লাইকসগুলো আসতে মেইনলি হচ্ছে একটু সময় লাগবে, দশ থেকে বারো মিনিটের মধ্যে এটা আপনার পেয়ে যাবেন, অথবা এক ঘন্টা লাগতে পারে অথবা দেড় ঘন্টা লাগতে পারে, বেশি সময় আমরা ছয় ঘন্টার মধ্যে দিচ্ছি যেহেতু অতক্ষণ সময় লাগবে না, আমরা এক থেকে পনেরো বিশ মিনিটের মধ্যে পেয়ে যাবো, অথবা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা সবগুলো পেয়ে যাবো। সো আমরা জাস্ট এখন জাস্ট অপেক্ষা করার পালা, আমরা কতক্ষণ লাইকসগুলো পাই। ওকে সো গাইস, আমরা হচ্ছে ভিডিওটা অফ করার সাথে সাথেই আমরা হচ্ছে লাইকসগুলো আসা পাওয়া শুরু হয়ে গেছে আর কি। দেখতে পাচ্ছেন দুইটা লাইকস কিন্তু এখানে হয়ে গেছে। আমরা যখন এখানে ভিডিওতে আসি দেখতে পাচ্ছেন যে টু লাইকস, এ দেখতে পাচ্ছেন ফোর লাইকস হয়ে গিয়েছে। একটা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন ফাইভ লাইকস। এখন যে আমি ভিডিওটাতে আসি দেখতে পাচ্ছেন ফাইভ সিক্স লাইকস কিন্তু এখানে হয়ে গেছে। আমাদের কিন্তু লাইকস কিন্তু বাড়তেই আছে, আমরা কিন্তু মানে কি বলবো আর, আমরা যে ভিডিওটা এখানে এখান থেকে প্লে করি, দেখতে পাচ্ছেন ছয়টা লাইকস কিন্তু দেখাচ্ছে। আমরা বিশটার সাবমিট দিচ্ছি, আমরা জাস্ট এখন আরেকটু অপেক্ষা করবো আমাদের সকল লাইকসগুলো আসা পর্যন্ত। আমাদের কিন্তু সাতান্নয় আমরা ভিডিওটা হচ্ছে পজ করছি, এখন বাজে আটান্ন, এক মিনিটের মধ্যে আমাদের কিন্তু লাইকসগুলো আসা শুরু হয়ে গিয়েছে। তখন আমরা জাস্ট হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আটটা লাইকস কিন্তু হয়ে গেল। আমরা যেখান থেকে একটু একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন আটটা লাইকস টোটাল রয়েছে। তো এখন আমরা জাস্ট হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করবো, সব লাইকসগুলো আগে চলে আসুক, দেন আমরা আপনাদের আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নয়টা দেখাচ্ছি। ওকে সো গাইস, আমরা কিন্তু হচ্ছে ভিডিওটা এখন আবার শুরু করছি। দেখতে পাচ্ছেন এখন টাইম হচ্ছে সাতটা। তো এখন আমরা যে একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ফাইনালি উনিশটা লাইকস হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিওটা ওপেন করব, ভিডিওতে দেখি আমাদের কয়টা লাইকস রয়েছে। সো দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের কিন্তু উনিশটা লাইকস কিন্তু হয়ে গিয়েছে। আমরা মাত্র দুই মিনিটের মধ্যে আমরা কিন্তু সকল লাইকসগুলো কিন্তু পেয়ে গিয়েছি। আমরা যতক্ষণ টাইম বলছিলাম ততক্ষণ লাগেইনি, মাত্র দুই মিনিট লাগছে। দুই মিনিটের মধ্যে আমরা সব সব এখানে লাইকস পেয়ে গিয়েছি। ফাইনালি দেখতে পাচ্ছেন যে বিশটা লাইকস কিন্তু আমাদের ফাইনালি ডান হয়ে গিয়েছে। আমরা ভিডিওটা ওপেন করছি অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন যে বিশটা লাইকস কিন্তু শো করতেছে। এখন যদি আমরা এখান থেকে অ্যাপে আসি, আমি আপনাদেরকে প্রুফটাও দেখাচ্ছি, সমস্যা নেই। আমরা হচ্ছে নোটিফিকেশনে যাবো একটু। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু জিরো দেখাচ্ছে, আমাদের কিন্তু অর্ডার হিস্ট্রিটা চলে গিয়েছে। সো এখন আমরা এই যেখানে আবার আসি, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ফাইনালি অ্যামাউন্ট বিশ অ্যান্ড চল্লিশ, আমাদের কিন্তু অর্ডার হিস্টোরি এখানে এসে আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গিয়েছে। আর এখানে দেখাচ্ছে বিশ বাই বাইশ, অর্থাৎ আমরা বিশটা সাবমিট দিয়েছি, আমরা বাইশটা লাইকস পেয়ে গিয়েছি। তো আমরা যে একটু রিফ্রেশ করে দেখি আগে, বাইশটা আসেনি বাট হচ্ছে এগুলো আসবে এরকম আর কি। তো এখন আমরা এখান থেকে চলে যাবো যে ইনবক্সে। ইনবক্সে আসার পরে এখন আমরা যে অ্যাক্টিভিটিসে চলে যাবো। অ্যাক্টিভিটিসে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দুইটা আইডির নাম দেখাচ্ছে অ্যান্ড উনিশ আদার, অর্থাৎ আরও বিশ জন মোট মিলে উনিশ জনের উপরে আমাদেরকে লাইকস করা হয়েছে। আমরা যদি একটু এখান থেকে অ্যাক্টিভিটিতে আসার পরে যেখানে আসি, এই দেখতে পাচ্ছেন এনারা সবাই আমাদেরকে লাইকস করেছে, একটা কিন্তু আমাদের লিস্টের না, সবগুলো কিন্তু ফলো ফলো দেখাচ্ছে। অ্যান্ড প্রত্যেকটা কিন্তু রিয়েল অ্যাকাউন্ট থেকে লাইকগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু কোনো প্রকার বট না, বা হচ্ছে যেগুলো বট হিসেবে আসে ওইরকম লাইকস কিন্তু না। আমরা যেভাবে তাদের ভিডিওগুলোতে লাইকস করেছি ঠিক সেমভাবে কিন্তু তারাও কয়েন আর্নিংয়ের জন্য আমার ভিডিওতে লাইকস করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে লাইকসটা টোটাল কিন্তু বিশটা লাইকস রয়েছে, এগুলো কিন্তু আর যাবে না, একদম পার্মানেন্ট থেকে যাবে। তো এখন হচ্ছে যারা ফলো দিয়ে হচ্ছে কয়েন আর্নিং করবেন, তো অনেকে চান যে ফলোয়িং লিস্টটা হচ্ছে বেশি না বাড়াতে, তো এই জন্য ফলোয়িং লিস্টে এসে এটা আনফলো কখন করবেন, যখন আপনারা সকল আপনি সাবমিট নিয়ে নিয়েছেন কিছুক্ষণ পরে এসে এটা আনফলো করে দিতে পারেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। যখন যদি আপনি সাথে সাথে আনফলো করে দেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে বা আপনি ফলোয়ার্স কম পেতে পারেন, এরকম সমস্যা হতে পারে। তো এর জন্য অবশ্যই এটা পরবর্তীতে করবেন। তো I guess আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনারা এইভাবে করলে খুব ইজিলি আপনার যে কোনো ভিডিওতে আপনি যত কয়েন আর্নিং করবেন ঠিক সেমভাবে আপনি কিন্তু ভিডিওতে লাইকস ফলোয়ার্স কিন্তু নিতে পারবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওর টপিক এবং প্রুফ। সো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।